বন্ধুরা, আজকে আমি কথা বলবো কি আপনি ট্রেজার এনএফটির অ্যাকাউন্ট তো ওপেন করে নিয়েছেন, কিন্তু সেই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না করলে আপনার কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। তো আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য এখানে আপনাকে মিনিমাম $50 না তো $100 ইনভেস্ট করতে হবে।
আপনাকে।
আপনার কাছে যদি কোনো ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ ওয়ালেট থাকে, যেমন বাইন্যান্স, বাইবিট, কয়েনডিসি, তারপর token, trust wallet, coin market cap, MetaMask, safe wallet, এই ধরনের কোনো আগে থেকে ইউএসডিটি আপনাকে মিনিমাম 50 থেকে 100 ইউএসডিটি লাগবে এই ট্রেজার এনএফটিতে ইনভেস্ট করার জন্য। আপনি ভাবছেন যে আমাকে তো অ্যাকাউন্ট ওপেন করার সাথে সাথে $150 দিয়েছে, কিন্তু এই $150টি আপনার 3 দিন পর আপনার কাছ থেকে কেটে নেবে কোম্পানি। কিন্তু আপনাকে যদি আপনি এক আইডি অ্যাক্টিভেট করতে চান তাহলে আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে হবে। আপনাকে $50 ইন্টু 95 আর $100 ইন্টু 95, মিনিমাম ডলারের রেট আমরা 95 টাকা ধরছি। ওই অনুমানিক যদি ধরা হয় তাহলে আপনাকে মোটামুটি 9500 টাকা ইনভেস্ট করতেই হবে বন্ধুরা। তো আপনি যদি আপনার কাছে নিজস্ব কোনো ট্রাস্ট ওয়ালেট থাকে তো সেখান থেকে কিভাবে ডলার ইনভেস্ট করবেন আপনার ট্রেজার এনএফটি অ্যাকাউন্টে, সেই প্রসেসটি আপনারাকে দেখাচ্ছি বন্ধুরা। তো আপনাকে প্রথমে চলে আসতে হবে এই নিচে দেওয়া ডিপোজিট অপশানে, তারপরে এখানে চেন সিলেক্ট করতে হবে USDT BEP20। তারপরে আপনার এই ইউএসডিটি ডিপোজিট অ্যাড্রেসটি সাইডে দেখুন কপি বলে একটি অপশান আছে, এটিকে কপি করতে হবে। আর এই যে কিউআর কোডটি আছে এটাকে স্ক্রিনশট নিতে হবে। দেখুন আমি স্ক্রিনশটও নিয়ে নিয়েছি আর এটা কিউআর কোডের এই ডিপোজিট অ্যাড্রেসটিও আমি সেভ করেছি। তো আমার আছে বাইন্যান্স, তো বাইন্যান্সে যাওয়ার পর দেখুন আমার এখানে ডলার আছে $32 আছে। তা আমার অলরেডি অ্যাকাউন্টে আছে, আপনাদেরকে দেখাবার জন্য আমি একটা প্রসেসটা বোঝানোর জন্য এই ভিডিওটি করছি। তো আপনার নিচে দেখুন সব ডান দিকে ওয়ালেট বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করার পর উইথড্রল, এখানে আপনার $100 থাকা প্রয়োজন। এখানে উইথড্রল মারবেন, উইথড্রলে এখানে আপনার ইউএসডিটি লেখা থাকবে ইউএসডিটিতে মারবেন, তারপরে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে মারবেন। তারপরে যেই অ্যাড্রেসটি কপি করেছেন সেই অ্যাড্রেসটি লং প্রেস করবেন। তারপর নিচে দেওয়া নেটওয়ার্কে ক্লিক করার পর BP20 select করবেন। তারপরে এখানে $100 মারবেন। তারপরে এখানে উইথড্রল বাটনে ক্লিক করলে আপনার টাকাটি ট্রেজার এনএফটিতে withdrawal হয়ে যাবে। তো এবার ধরুন আপনার কাছে কোনো এখন পর্যন্ত বাইন্যান্স অ্যাকাউন্ট নাই বা আপনার কাছে কোনো ডলারও নাই, তো আপনি কি করবেন? তো প্রথমত আপনি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তারপরে আমি আপনাকে আমার ফোনপে নাম্বারটি দিব। তো আপনি যদি আমার অ্যাকাউন্টের থ্রু, আমার রেফার লিঙ্কের থ্রু জয়েন করেন, তাহলেই কিন্তু বন্ধুরা আমি আপনাকে সাহায্য করব। তাছাড়া আমি কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবো না। আর বুঝতেই পারছেন, আপনি যদি আমার রেফারের থ্রু জয়েন হন তাহলে আমি আপনার ওপরে ভরসা করব, আর আপনিও আমার ওপরে ভরসা করবেন যে হ্যাঁ, আমি আপনার টাকা মারবো না, আপনি আমার ডলার মারবেন না। বুঝতে পারছেন বন্ধুরা? তো আমার ফোনপে নাম্বারটি আপনাকে দেব, আপনি আমার ফোনপেতে 9500 টাকা পাঠিয়ে দেবেন। তারপরে আমি আপনার এই যে ডিপোজিট স্ক্রিনশটটি দিবেন আর নিচে দেওয়া কপিটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এই ডিপোজিট অ্যাড্রেসে আমি আপনার $100 মেরে দেব, শুধুমাত্র আমার রেফার থ্রু গেলে। আর প্রথমে আপনাকে আমার রেফার থ্রু যেতে হবে। তো হোয়াটসঅ্যাপে আপনি আমাকে মেসেজ করুন। আর treasure nft account কীভাবে করতে হয় অলরেডি একটি ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওটি যদি দেখতে চান তো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই ডিসক্রিপশানে লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি প্রথমে দেখে আসবেন এই ভিডিওটি দেখার পর। আর যদি আপনার ইচ্ছুক আমার সাথে কাজ করার, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন বন্ধুরা। তাছাড়া আমি অলরেডি ইউটিউবে আমার রেফার লিঙ্কটি দিয়েছিলাম, অনেক কেউ জয়েন করেছে, কিন্তু এখন পর্যন্ত তারা আইডি অ্যাক্টিভ করেনি। আর আমি তাদেরকে ফোন করেও বলেছি কি বন্ধুরা, আপনি আপনার আইডিটি অ্যাক্টিভেট করুন, নাহলে টাকা ইনকাম করতে পারবেন না, কিন্তু তারা করেনি। এই জন্য আমার আপলাইন আমাকে বলছে যে তুমি তোমার রেফার লিঙ্কটি ইউটিউব থেকে টেনে নাও।
আবারও বলছি বন্ধুরা, যারা যারা আমার সঙ্গে কাজ করতে চাও তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ট্রেজার এনএফটি অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। তাদেরকে আমি ফুল সাপোর্ট দেবো বন্ধুরা। আর তারা আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবে আর আমি তাদের ট্রেজার এনএফটি অ্যাকাউন্টে ডলার পাঠাবো। তো তার জন্য আপনাকে প্রথমে ট্রেজার এনএফটি অ্যাকাউন্টটি ওপেন করার পর এই ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করার পর এই USDT BP20 মারার পর এটি স্ক্রিনশট নিতে হবে আর এই অ্যাড্রেসটি কপি করে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। তারপরে আপনি আমাকে আপনার ফোনপে নাম্বার থেকে আমাকে টাকাটি পাঠাবেন আর আমি এই QR কোডটি স্ক্যান করে আপনার ট্রেজার এনএফটি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেব। আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবেন। আর আইডি অ্যাক্টিভেট কিভাবে করতে হয় তার অলরেডি ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আজকে।